সারা দেশের ন্যায় নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার বালাহর গ্রামে এজি চার্চের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল শুভ বড়দিন। দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা বালাহর গ্রামের এজি চার্চে। আমরা এখন পালকের সাথে কথা বলবো, দেখি যে এই শুভ বড়দিন কি কাটলো। কেমন আছেন?
ভালো, খুব ভালো আছি আমি। শুভ বড়দিনের সকলকে আজকে শুভেচ্ছা জানাই। গতকাল চব্বিশে ডিসেম্বর থেকে আজকে পঁচিশে ডিসেম্বর সারাদিন আমরা সুন্দরভাবে এই বড়দিনের তাৎপর্য, বড়দিন সম্পর্কে আমরা আলোচনা করেছি, আনন্দ উৎসব করেছি, কেক কেটেছি সুন্দরভাবে। বালাহর এজি চার্চের মধ্য দিয়ে আমরা আজকে সারাদিন সেই বড়দিন উদযাপন করেছি। শিশু বাচ্চাদের নিয়ে কেক কাটার অনুষ্ঠান, খেলাধুলার অনুষ্ঠান, পুরস্কার বিতরণ অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্তি করেছি। আমরা ধন্যবাদ জানাই এই বালাহর এবং নিয়ামতপুর নওগাঁ বাসীকে সেই বড়দিনের শুভেচ্ছা জানাই এজি চার্চের মধ্য দিয়ে। আমি পাস্টর রেভারেন্ড রতন মিলার এবং আমার সঙ্গে যারা চার্চের সদস্য সদস্য ছিলেন, শিশু বাচ্চারা ছিলেন, সকলে মিলেই আমরা এই দিনটি সুন্দরভাবে উদযাপন করেছি। সেই সঙ্গে আমরা মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই যে আজকে সুন্দরভাবে পালিত হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি, কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা কোনো রকমভাবে আমাদের কোনো সমস্যা ঘটে নাই। এই জন্য মহান সৃষ্টিকর্তাকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন সারাদিন আমাদের মিস্টার সেই মুন্না গমেজ, তার পরিবার, আমাদের পরিবার এবং অনেক পরিবার, সেই সঙ্গে আমরা গোপালদা এবং অন্য অন্য যারা, সকলকেই আমরা ধন্যবাদ জানাই। মহান ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুন। ধন্যবাদ।